Welcome to S A kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো ফ্রিজ এবং কাউন্টার। এই দেখতে পাচ্ছেন এটা টু ডোরের ফ্রিজ আছে, হাইট আছে ছ ফুট, এর মধ্যে দুটো পাল্লা আছে। এটা হচ্ছে টু ডোরের ফ্রিজ। আর এটা হচ্ছে ফোর ডোরের ফ্রিজ আছে, এটা আপনার বারোশো লিটার আছে ফোর ডোরের ফ্রিজ। আর এটা হচ্ছে মিষ্টি কাউন্টার। ফোর ডোরের ফ্রিজে আপনি দই রাখতে পারবেন, পনির রাখতে পারবেন, ছানা রাখতে পারবেন। আর একটা আছে তিন ফুটের এসি কাউন্টার, একটা পাঁচ ফুটের নর্মাল কাউন্টার। তো এমন কাউন্টার অর্ডার করতে গেলে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। এর মধ্যে টোটাল তিনটে কাচের সেলফ, একটা স্টিলের সেলফ আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন ফোর ডোরের ফ্রিজটা। আর আমাদের যে সিটটা ইউজ হয় পুরোটাই জিন্দাল সিট, কোনো লোকাল সিট না। দেখতে পাচ্ছেন জিন্দাল সিট, কোনো লোকাল সিট না। আর এটা আছে আপনার ছশো লিটার, এটা আছে বারোশো লিটার। তো আমাদের ফ্যাক্টরি হচ্ছে কলকাতা গড়িয়া বাজার। আর এটা হচ্ছে এসি পোর্শন, এই তিন ফুট তিন ফুটটা এসি আছে, কিন্তু পাঁচ ফুটটা আলাদা, তিন ফুটটা আলাদা। আপনি চাইলে একসাথেও করতে পারেন বা আলাদা করতে পারেন। আমাদের যে কম্প্রেসারটা ইউজ হয় এটা কিন্তু বুলেস্টার কম্প্রেসার বা অ্যামাজন ইউজ করতে পারেন আপনি। তো দেখতেই পাচ্ছেন। আর দোকানের নাম যেটা লেখা হয় নিচে দেখুন, কাস্টমারটা মিষ্টির ছবি দিয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার দোকানের নাম দিতে পারেন, এটা বিনামূল্যে ইনস্টল করে দেবে। এটা হচ্ছে পিছনের পোর্শন, এটা হচ্ছে আপনার এসি কাউন্টার।